এই হোয়াটসঅ্যাপ, ব্ল্যাক হইলো আমার ফেভারিট কালার, আয়া পড়ছি ডলার। কি অবস্থা সবার? আজকে খালি লাং লইয়া কেন কাশফুলে যাচ্ছেন না? লাং নাই, লাং না থাকলে কেমনে যাবো সবাই কাশফুলে? এই যে আমার কাশফুল আছে কিন্তু নাই, লাং কই? লাং নাই। কারণ লাং নাই দিকে কি কাশফুলে যেতাম না? যাইতে হবে কাশফুলে, কথা একটাই, লাং থাক আর না থাক কাশফুলে যাইতে হবে, এটা হইলো মেইন কথা। এই যে ফুল কার লাগা? এই ফুল হইছে আমার ইউটিউব, মানে আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের লাগে, আমার যারা পেজে ফলোয়ার্স আছে তাদের লাগা, আমার মানে টিকটকে যারা ফলোয়ার্স আছে তাদের জন্য, এটা হচ্ছে তাদের জন্য, এটা কি সবার জন্য না। এখন লাং নিয়ে কাশফুলে যাইতে হবে, এটা মানে কাশফুলে কি যাইতে হবে লাং নিয়ে? আর না আরেকজনের লাং আছে, লাং যদি কাশফুলে না যাইতে চাই তাইলে কেমনে? ভালোবাসার মানুষ কিন্তু এখনের ভালোবাসাগুলা এখন কিন্তু যে লাং লিয়ে কাশফুলে যাবো এরকম কোনো কথা না। এখন যাই প্রেমিক মানে বয়ফ্রেন্ড তো এরা, বয়ফ্রেন্ড তো এরা বর্তমানে মেয়েরা বর্তমানে বয়ফ্রেন্ড হয়ে যাবে বলো বেস্ট ফ্রেন্ড লয়ে যাবো কাশফুলে, কিন্তু বয়ফ্রেন্ড রে নিত না। কেন নিত না বয়ফ্রেন্ড? বয়ফ্রেন্ড কোনো কাজের না, বেস্ট ফ্রেন্ড মানে বেস্ট ফ্রেন্ড রে নিয়ে কিন্তু যাইতাছে অ্যাভেলেবেল। এখন লাং নিয়ে কাশফুলে যাইতো, তোমরা খালি স্টোরি মারো, তোমরা খালি তোমার যন্ত্রণা তো ফেসবুকেও ঢুকতে পারি না, টিকটকেও ঢুকতে পারি না। ভাই লাং লাগতো না, যার কেউ নাই তার আমি আছি। ব্ল্যাক হইলো my favourite colour, আমি সবার ডলার। আল্লাহ হাফেজ।